প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।
বাবা হরিচাঁদ শান্তি মাতা প্রেমানন্দে হরি হরি বল। বাবা গুরুচাঁদ মাতা সত্য বামা প্রেমানন্দে হরি হরি বল। গুরু গোসাই প্রেমানন্দে হরি হরি বল। সকল হরি ভক্ত প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত পৃষ্ঠা নাম্বার হচ্ছে 558, অধ্যায় হচ্ছে বিশ্বাসে মিলায়ে হরি তর্কে বহুদূর, দ্বিতীয় দিনের পাঠ। স্বয়ং শক্তিধারী ছিল মোর পিতামহ, যক্ষ রক্ষ দেবদারে পূজে অহরহ। তার সে শক্তি বলো কিসে আমি ধরি, মুর্শিক ধরিতে পারে যাহা ধরে করি। হলাহল বিষপান সাজে ভোলানাথে, যেসব সাজিবে বলো সেসব সাজিবে বলো কেমনে আমাতে। বিশ্বাসের বলে বটে মিলে হরিধন, সিংহ দুগ্ধ মেটে পাত্রে রহে না কখন। এসব আমারে কেন কর নিবেদন, এসবের যোগ্য আমি নহি কদার্শন। মানে এই সমস্ত প্রমথ চাঁদ বলছে এই নগরে আর বিপিন চাঁদ গোস্বামীকে যে আমি এই শক্তি ধরব কি করে।
আর আর ইয়েটা
বিষ পান করে ভোলানাথ বেঁচেছিল তার শক্তি জোরে, আমি কি করে থাকবো, এই শক্তি ধরব। তা কি বলছে, মেটে পাত্রে যদি সিংহর দুগ্ধ রাখা হয় তাহলে সে মেটে পাত্র ফেটে যায়। তা আমি সেই মেটো পাত্র সমান, তোমরা আমাকে এই অনুরোধ করছো কেন? তবে এক কথায় আমি বলিবারে পারি, নিতান্তই আমারে যদি রাখো সবে ধরি।
হুম
তোমারা যতেক আসো ঠাকুরের গণ, যারা কেহ ওড়াকান্দি করো আগমন। ঠাকুরের এই বাড়ি তোমাদের বাড়ি, আমাকে রাখিতে পারো করিয়া প্রহরী।
হুম
যেমন গোপাল চাঁদ বলেছিল, গোপাল সাধু ঠাকুরকে, ঠাকুরকে বলেছিল যে ঠাকুর, এই যে আমার বিষয় সম্পত্তি যা কিছু আছে সবই তো তোমার ধন, তোমার ঘর থেকে নিয়ে আমাকে দিয়েছো, কারণ লক্ষ্মী হচ্ছে তোমার ঘরণী, তা ধন হচ্ছে লক্ষ্মী, আর তুমি হচ্ছে তার প্রতি। তা তোমার ধন আমাকে দিয়েছো, এই ঘরের নিয়ে ওখানে রেখেছো, তা আমি সেই ধনের প্রহরী মাত্র, ওই ধন তো আমার না। এখানেও প্রমথ স্যার তাই বলতেছে যে এরা ওড়াকান্দি তোমাদের, যারা আমার বাবার ভক্ত ছিল তাদের, আমার না।
ওরকম।
তোমরা সবসময় ওড়াকান্দি যাতায়াত করবা, আসবা, আর তুমি হচ্ছে তার প্রতি।
ফ্যানটা ছিঁড়ে দেবে, ফ্যান ছিঁড়ে দেবে।
তার মধ্যে আর মোর আছে বহু কথা, সকল মতুয়াগণে ডেকে আনো হেতা। সকলের মনোভাব আগে জানা চাই, সকলে না বলে যদি তাতে আমি নাই। এখন ওই দুইজনকে বলছে, আরো কথা আছে, মতুয়া তোমরা দুইজন বললি হবে না, সব মতুয়ারে ওড়াকান্দি ডাকিয়া,
হুম। হুম। হুম।
সবাই যদি বলে তাহলে আমি তোমাকে কথার মধ্যে আছি, তোমরা দুইজন বললে আমি তোমাদের কথার মধ্যে নেই। কে বলছে? প্রমথ রঞ্জন ওদের বলছে, এই নবকে আর বিপিন চাঁদ গোস্বামীকে।
হুম। আর ওই
সকল মতুয়াগণে ডেকে আনো হেতা, সকলের মনোভাব আগে জানা চাই,
হুম।
সকলের মনোভাব আগে জানা চাই, সকলে না বলে যদি আমি তাতে আমি নাই।
হুম। হুম।
ঠাকুর আলী পদ দিতে মনে করি ভাই, ঠাকুর বলো কি মেলে, ঠাকুর বলো কি মেলে মুখের কথায়।
হুম।
এইভাবে কথা বলে প্রমথ রঞ্জন, মনে মনে খুশি তাতে সাধু দুইজন, দুইজন সাধুকে ওই নব আর বিপিন।
হুম।
হ্যাঁ, যখন ঠাকুর এই প্রমথ রঞ্জন এই সমস্ত কথা বলছে, তখন এই প্রমথ রঞ্জনের কথা শুনে এরা দুজন খুব খুশি হয়েছে।
দুইজনেই।
আদিকালে গুরুচাঁদ যেমন কহিল, প্রমথ রঞ্জনে তাহা প্রত্যক্ষ হইল।
আরে হ্যাঁ। হুম।
প্রমথ রঞ্জন পরে গেল কলিকাতা, সকলের কাছে নব বলে সব কথা। এই কথাগুলো বলে যখন প্রমথ রঞ্জন কলকাতায় আসলো ব্যারিস্টারি করতে, তখন এই নব সমস্ত মতুয়াদের কাছে এই যা আলাপ আলোচনা হয়েছে এবং ঠাকুর যা বলেছে সেই সমস্ত কথা সকল মতুয়াদের কাছে বলছে এবং বলছে যে প্রমথরঞ্জন এই কথা বলেছে, তোমরা সবাই যদি আসো, সবার কথা শুনে সবাই যদি মত দাও তাহলে প্রমথরঞ্জন এর ভিতর থাকবে।
হুম। সব এগুলো। হ্যাঁ।
আসিল গোপাল সাধু লক্ষ্মীকালী হতে, যাদব নকুল দহে এলো একসাথে।
ফোন করিস না।
গোপাল বিপিন আর যাদব নকুল একসঙ্গে চারিজন করিলেন স্থূল।
হুম। হুম।
কুলে যদি নিতে হয় মতুয়ার তরি, প্রমথ রঞ্জনে তবে কর হয়ে গান্ডারি।
হ্যাঁ।
এখন ওই সময়কার মেইন মেইন মতুয়া যারা, হ্যাঁ, তাদের মতামতের উপরে সব নির্ভর করবে।
তাদের দেখছে।
যেমন কে আসলো, লক্ষ্মীখালী থেকে গোপাল সাধু আসলো, যাদব আসলো, নকুল আসলো, হ্যাঁ, বিপিন আছে, নব আছে, ঠিক আছে।
হুম। সে
এরা যদি সবার কাছে বলে তাহলে সবার কাছে সেই কথাটা সবাই মতুয়ারা শুনবে, ঠিক আছে।
আসে।
তাই বলছে যে কুলে যদি নিতে হয় মতুয়ার তরি, প্রমথ রঞ্জনকে করো গান্ডারি। এই তত্ত্ব স্থির হলো খুলনা শহরে, প্রমথ রঞ্জন সবে কহিলেন রহিলেন ধরে। শ্রীগুরু চরিত্র গাথা নাশে ভবভয়, পদে পদে জেনে বাত্রা মহানন্দ কয়।